এর চাইতে সস্তা দাম আর কোথাও পাচ্ছেন না। আমিরা সোনা মসুরি রাইস আঠারো কেজি চার রিয়াল দুইশো পয়সা। পুরো ওমানের মধ্যে এই প্রাইস গুলো আপনি কোথাও পাবেন না, আর এই প্রাইস গুলো পাচ্ছেন শুধু কাফ হোলসেল শপিং এ। আঠারো কেজি তিন রিয়াল পাঁচশো পয়সা। আধা সিদ্ধ চাউলের বস্তা, এই প্রাইস আপনি কোথাও পাচ্ছেন না। আর এখানে নয় রিয়াল পঁয়ত্রিশ KG two X L long grain biryani rice. এই যে এই বস্তা triple X L basmati biryani rice পঁয়ত্রিশ কেজি শুধুমাত্র চোদ্দ রিয়াল। প্রথমবারের মতো made in Oman instant noodles চল্লিশ পিস তিন রিয়াল পাঁচশো পয়সা। রান্নার জন্য ভিন্ন ভিন্ন ফ্লেভারের সাত রকমের মশলা বারো পিস মাত্র চার রিয়াল। কাফ হোলসেল, এখানে পাবেন আমিরা ব্র্যান্ড, বেস্ট কোয়ালিটি এবং সস্তা প্রাইস। কথা শেষ। আর এই দোকানের লোকেশন মাস্কাট মাওয়ালা পুরানো সবজি মার্কেটের পেছনে। এ মালভর্তি গোডাউন শুধু আপনাদের জন্য। এখানে আসবেন, আমিরা ব্র্যান্ডের সামান কিনবেন, সস্তায় কিনবেন, নিয়ে যাবেন। ধন্যবাদ।